আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর বাংলা বইয়ের পল্লিসাহিত্য গল্পটি এবং এই গল্পের অনুশীলনীর মধ্যে যে সৃজনশীল এবং এমসিকিউ দেওয়া আছে সেগুলোর উত্তরগুলো নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে আরজু ইসলাম আইডি থেকে লিখেছে thank you sir, তোমাকেও thank you. মূল ভিডিওতে যাওয়ার আগে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি। তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য টেন মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। পল্লিসাহিত্য গল্পটি লিখেছেন মোহাম্মদ শহীদুল্লাহ। এখান থেকে লেখক পরিচিতিটা তোমরা ভালোভাবে পড়ে নিবে, এখানে ওনার কি কি বিখ্যাত লেখা আছে সেগুলো ভালোভাবে দেখবে। এরপর তোমরা গল্পটা পড়ার আগে একদম গল্পের নিচের দিকে চলে যাবে, একদম শেষের দিকে এখানে দেখবে শব্দার্থ ও টিকা দেওয়া আছে। তোমরা এখান থেকে শব্দার্থ এবং টিকাগুলো খুব ভালোভাবে পড়বে, কারণ এখান থেকে ক নাম্বারে এবং এমসিকিউতে প্রশ্ন আসে। যেমন এখানে তোমাকে এমসিকিউর মধ্যে বলতে পারে যে কল গান অর্থ কি, এখানে ক দিবে শ্রুতিমধুর ধ্বনি, তারপর খ গ ঘর মধ্যে অন্যান্য তিনটা অপশন দিবে, সেখান থেকে কিন্তু তোমাকে শ্রুতিমধুর ধ্বনি এটাকে টিক দিতে হবে। শব্দার্থগুলো পড়া হলে তোমরা একটু নিচে চলে যাবে, এই যে এখানে এখানে পাবে তোমরা পাঠ পরিচিতি। এই যে গল্পটা গল্পটা কি নিয়ে লেখা হয়েছে সেটার সারসংক্ষেপ হলো এইটুকু। এইটুকু পড়লে তোমরা বুঝতে পারবে যে মূল গল্পটা আসলে কোন দিকে যাবে, কি নিয়ে আসলে লেখা হয়েছে। এরপর তোমরা পুরো গল্পটা, পল্লিসাহিত্য গল্পটা পুরোটা পড়বে ভালো করে। এরপর তোমরা এখানে অনুশীলনী অংশে চলে আসবে। প্রথম বহু নির্বাচনী প্রশ্নটা হলো আধুনিক শিক্ষার কর্মনাশা স্রোতের অতল গর্ভে তলিয়ে যাচ্ছে কি? এটার অ্যান্সার হলো ক উপকথা। দুই নম্বর, কিন্তু হায় এ কাজের জন্য স্বেচ্ছাসেবক দল কই? মুহাম্মদ শহীদুল্লাহর এ হতাশা দূর হতে পারে কিভাবে? এর অ্যান্সার গ ফোকলোর সোসাইটি স্থাপন করে। এরপর এখানে একটা উদ্দীপক, ষোলো চালে মূলা তার অর্ধেক তুলা তার অর্ধেক ধান বিনা চাষে পান। এখানে উদ্দীপকটির ধরন হলো খনার বচন, এটা হলো অ্যান্সার। এরপর একটা সৃজনশীল প্রশ্ন দেয়া আছে, এখান থেকে উদ্দীপকটা খুব ভালোভাবে পড়তে হবে। দেখো বলছে এ লেভেল পরীক্ষা শেষে মিতু মা বাবার সঙ্গে গ্রামের বাড়িতে বেড়াতে আসে। গ্রামে তখন পৌষ মেলা বসেছে। মেলায় মিতু বয়াতির কণ্ঠে একটা ছিল সোনার কন্যা মেঘবরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ গানটি শুনে বিমোহিত হয়। সে তার মাকে জিজ্ঞাসা করে, মা এতদিন কেন আমি এ গানগুলো শুনিনি? এ গানগুলোই তো বড় আপু খুঁজছে তার থিসিসের জন্য। আমি এবার আপুর জন্য গানগুলো সংগ্রহ করে নিয়ে যাব। এখানে ক নাম্বার কোয়েশ্চেন করেছে সরস প্রাণের জীবন্ত উৎস কোনটি? এর অ্যান্সারে আমরা লিখব সরস প্রাণের জীবন্ত উৎস হল ঘুমপাড়ানি গান ও খোকাখুকির ছড়া। এরপর খ নাম্বার কোয়েশ্চেন হলো, আধুনিক শিক্ষার কর্মনাশা স্রোত বলতে লেখক কি বুঝিয়েছেন? এর অ্যান্সার আমরা লিখব, আধুনিক শিক্ষার কর্মনাশা স্রোত বলতে লেখক বর্তমান শিক্ষা ব্যবস্থার চাপে পল্লী সাহিত্যগুলো বিলুপ্ত হওয়ার বিষয়টিকে বুঝিয়েছেন। বর্তমানে যে শিক্ষা ব্যবস্থা চালু আছে তাতে পল্লী সাহিত্য সম্পর্কে জানার কোনো উপায় নেই। এই শিক্ষা ব্যবস্থা মানুষকে শুধু কর্মমুখী করে তুলছে, নিজের অস্তিত্ব সম্পর্কে জানার কোনো সুযোগ এখানে নেই। শিক্ষা ব্যবস্থায় পল্লী সাহিত্যের অনুপস্থিতি মানুষকে নিজের পরিচয় সম্পর্কে উদাসীন করে তুলছে। আধুনিক যুগে শিশুরা আর রূপকথার উপকথা শোনে না, কারণ শিক্ষা ব্যবস্থার শিক্ষা ব্যবস্থায় অন্তর্ভুক্ত না থাকায় এগুলো তাদের অজানাই থেকে যায়। শিক্ষা ব্যবস্থায় পল্লী সাহিত্যের প্রতি অবহেলা এবং আধুনিক শিক্ষা ব্যবস্থার চাপের ফলে তা লোকের অগোচরে থেকে যাওয়ার কথা উল্লেখ করে লেখক একথা বলেছেন। এরপর গ নাম্বার কোয়েশ্চেনটা হলো, মিতুর এ গানগুলো না শোনার কারণটি পল্লী সাহিত্য প্রবন্ধের আলোকে ব্যাখ্যা করো। এবং ঘ নাম্বার হলো, উদ্দীপকের মিতুই যেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর চাওয়া পল্লী জননীর মনোযোগী সন্তান মন্তব্যটি বিশ্লেষণ করো। এই গ এবং ঘ নং প্রশ্নের উত্তরগুলো আমরা দিয়ে দিচ্ছি, তোমরা উত্তরগুলো দেখে নাও। এখান থেকে উত্তর শুরু। এই প্রশ্নের উত্তর এখানেই শেষ। পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী যেই গল্পটি আছে উদ্যম ও পরিশ্রম, সেটা নিয়ে আলোচনা করব। সেই ভিডিওগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।